আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আজকের ভিডিওটা যদি স্কিপ করেন অনেক বড় মিস করবেন। আপনার পেজে হয়তো বা লক্ষাধিক ফলোয়ার, আপনার প্রত্যেকটা ভিডিওতে হয়তো মিলিয়ন মিলিয়ন ভিউজ, তারপরও কন্টেন্ট মনিটাইজেশন নামের যে সোনার হরিণ সেটআপটা, এটা এখনো পর্যন্ত আপনি পান নাই। সত্যি এটা হতাশাজনক। আপনি কন্টেন্ট মনিটাইজেশন না পাওয়ার পেছনের কারণটা কি, এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটর মাত্র দশটা বিশটা ভিডিও দিয়ে এবং খুবই অল্প পরিমাণে ফলোয়ার দিয়ে তারা কেন কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাইলো, এই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। আপনারা যদি ধৈর্য সহকারে আজকের ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে অবশ্যই উপকৃত হবেন। তো বিষয় হচ্ছে, এখানে দুই ধরনের লোক ফেসবুকে আসেন। এক ধরনের লোক হচ্ছে এখানে ভাইরাল হওয়ার জন্য আসেন, জনপ্রিয়তা অর্জন করার জন্য আসেন। আরেক ধরনের লোক হচ্ছে এখানে কন্টেন্ট ক্রিয়েট করার মাধ্যমে তারা ইনকাম করতে চান। সো আপনি কোন ধরনের লোক, আপনি কেন ফেসবুকে আসছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। আপনার উদ্দেশ্য যদি হয় ফেসবুক থেকে কন্টেন্ট ক্রিয়েট করার মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম করবেন, তাহলে মাস্ট বি আপনার পেজটা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা অবশ্যই থাকতে হবে। আপনার যদি পেজের ভিতরে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা না থাকে, আপনার প্রত্যেকটা ভিডিওতে যদি লক্ষ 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 মিলিয়ন ভিউজ হয় এবং আপনার পেজের ভিতরে যদি লক্ষ লক্ষ ফলোয়ার থাকে, তারপরেও কিন্তু আপনি যদি মনিটাইজেশন না থাকে একটা টাকা ইনকাম করতে পারবেন না। সো আপনার পেজটা মনিটাইজেশন থাকতেই হবে। তো আপনার পেজটা কিভাবে মনিটাইজেশন করবেন? আপনার ভিতরে আপনার প্রত্যেকটা ভিডিওতে এত পরিমাণে ভিউজ, আপনার অনেক ফলোয়ার, তারপর আপনি পাচ্ছেন না। অনেকে বিশটা কন্টেন্ট দেওয়ার পরে হচ্ছে তারা মনিটাইজেশন পেয়ে গেল। এটার মূল উদ্দেশ্য কি, কারণ কি, আপনি কেন পাইলেন না, তারা কেন পাইলো, এই নিয়ে থাকছে আজকের আলোচনা। তো দেখেন, আপনাকে অর্গানিক কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে, একদম রিয়েল পারসন হতে হবে। আপনার নিজের ফেস বা ভয়েস দিয়ে হচ্ছে ভিডিওগুলি তৈরি করতে হবে। আপনি যদি অন্য জনার কোনো একটা ভিডিও ডাউনলোড করে এনে সেটা হচ্ছে আপনার পেজ বা প্রোফাইলের ভিতরে ঢুকাই দেন, আপনার ভিউজ হইলো, বাট আপনাকে মনিটাইজেশন দিবে না। আপনি মনিটাইজেশন সেট আপ পান নাই, বাট আগেই হচ্ছে আপনি বিভিন্ন প্রকারের মিউজিক অ্যাড করে হচ্ছে সেটা ফেসবুকের ভিতরে ঢুকাই দিচ্ছেন। এই ধরনের কাজ করলে আপনি মনিটাইজেশন পাবেন না। আপনার অনেকে দেখবেন যে মাত্র বিশটা কন্টেন্ট, দশটা কন্টেন্ট তারা সেট আপটা পেয়ে গেছে। তারা কিন্তু নিজের ফেস বা ভয়েস দিয়ে হচ্ছে তারা ভিডিওগুলো তৈরি করছে অর্গানিক ভাবে। এই জন্য খুবই অল্প ফলোয়ার এবং খুবই অল্প পরিমাণে কন্টেন্টের মাধ্যমে কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে গেছে। তো আপনি কোন জায়গায় ভুল করছেন? আপনার ভিডিওতে যদি কোনো কপিরাইট কোনো ভিডিও থাকে সেগুলি রিমুভ করে দিবেন। যদি আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার আগে যদি কোনো মিউজিক ব্যবহার করে থাকেন সেই ভিডিওগুলো হচ্ছে রিমুভ করে দিবেন। আর হচ্ছে নিজের ফেস বা ভয়েস দিয়ে ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করবেন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন। আর আপনার পেজ বা প্রোফাইলের ভিতরে যদি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা থাকে তাহলে হচ্ছে আপনি অল্প হোক আর বেশি হোক আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু যদি সেট আপটাই না পান ভাই, এখানে আপনি মাসের পর মাস, বছরের পর বছর কন্টেন্ট তৈরি করতেছেন, কিন্তু আপনার কোনো ফায়দা হচ্ছে না। আপনার যেহেতু মনিটাইজেশনই নাই, আপনি বেকার খাটতেছেন। আর নতুন করে যারা কন্টেন্ট তৈরি করতে তৈরি করবেন বা অলরেডি শুরু করেছেন তারা কিভাবে করবেন। দেখেন, ফেসবুক প্ল্যাটফর্ম থেকে ভালো কিছু করা যায়, কিন্তু এটার জন্য অনেক সময়ের প্রয়োজন। আর আপনি যদি কাজকর্ম সবকিছু বাদ দিয়ে যদি এখানে লেগে থাকেন, শুধু ফেসবুকের পিছনে সময় দেন, তাহলে কিন্তু আপনার সময়টা বৃথা যাবে। এক পর্যায়ে আপনি দুই মাস, তিন মাস, ছয় মাস ফেসবুকে কাজ করবেন, করার পরে যখন দেখবেন যে আপনার ভিডিওতে ভিউজ হচ্ছে না, আপনার ফলোয়ার আসতেছে না, আপনি মনিটাইজেশন পাইতেছেন না, তখন ডিমোটিভেট হয়ে যাবেন, তখন আপনার একটা বেহাল দশা হয়ে যাবে। সো আপনাকে আপনার যে রুটি রুজির, মানে আপনার যে রোজগারের যে কর্মটা, সেই কর্মটা আপনাকে করতে হবে। আপনি যে কর্মই করেন, আপনি ধরেন চাকরি করেন, ব্যবসা করেন, আপনি যেটাই করেন সেটা ঠিক রেখে আপনাকে কন্টেন্টের জগতে আসতে হবে, কন্টেন্ট তৈরি করতে হবে। ওভার টাইম হিসাবে ফেসবুকে কাজ করবেন। আপনি প্রতি শুক্রবারে করতে পারেন, যারা চাকরি করেন প্রতি শুক্রবারে করতে পারেন, অথবা যারা ব্যবসা বাণিজ্য করেন বা অনেকে ফেসবুকে কাজ করার আগ্রহ, তারা হচ্ছে অবসর সময়টাকে কাজে লাগাবেন। সেই অবসর সময়টা কাজে লাগিয়ে হচ্ছে কন্টেন্ট গুলো তৈরি করবেন, ফেসবুকে পার্ট টাইম হিসাবে কাজ করবেন, তাহলে হচ্ছে আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। আর যদি আপনি সবকিছু কাজকর্ম বাদ দিয়া এখানে লাগিয়ে পড়েন, আপনি শুরু দিকে অনেক কিছু ইনভেস্ট করলেন, দামি একটা ফোন কিনলেন, তারপর হচ্ছে দামি একটা মাইক্রোফোন কিনলেন, ট্রাইপড কিনলেন, কাজকর্ম অন্য কাজকর্ম বাদ দিয়ে হচ্ছে কন্টেন্ট তৈরি করা শুরু করলেন, দুই মাস ছয় মাস কাজ করার পরে দেখলেন যে না, এখান থেকে কিছু হচ্ছে না, আমাকে দিয়ে হবে না, তখন আপনি ডিমোটিভেট হয়ে পড়বেন, তখন আপনার হচ্ছে বিশাল একটা লসে পড়ে যাবেন। সো আপনাকে চেষ্টা করতে হবে আপনি যে কর্মটাই করেন সেই কর্মের পাশাপাশি এই কন্টেন্ট গুলো তৈরি করবেন, তাহলে আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। কাজকর্ম বাদ দিয়ে ভাই ফেসবুকে পড়ে থাকেন না। তবে হ্যাঁ, ফেসবুক থেকে ভালো কিছু করা যায়, এখানে অনেক কিছু আছে, এখান থেকে মোটামুটি ভালো ইনকামও করা যায়। আপনি যে কর্ম করবেন কর্মের পাশাপাশি কন্টেন্ট গুলো তৈরি করেন, যখন দেখবেন আপনার পেজটা মনিটাইজেশন হয়েছে, আপনি ইনকাম করতেছেন, আপনার ফলোয়ার বাড়ছে, প্রত্যেকটা ভিডিওতে ভালো হয়েছে, মান্থলি আপনি ভালো একটা টাকা পাচ্ছেন, সেই সময় যদি আপনি এই ফেসবুকটাকে ক্যারিয়ার হিসাবে নেন তাহলে কোনো সমস্যা নাই। বাট শুরুর দিকটা আপনি যদি সবকিছু বাদ দিয়ে ফেসবুকে ঢুকে পড়েন, সব ফেসবুকের পিছনে লাগেন, তাহলে আপনার বিশাল একটা সমস্যা একসময় গিয়ে দেখবেন হবে। তাই আপনারা চেষ্টা করবেন ফেসবুকে আপনি যদি ভিডিও কমও দেন, দৈনিক যদি একটা ভিডিও দেন, সপ্তাহে যদি দুইটা ভিডিও দেন, তারপরে চেষ্টা করবেন নিজের ভিডিও দেওয়ার জন্য, নিজের ফেস ভয়েস দিয়ে, এবং অর্গানিক থাকার চেষ্টা করবেন। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা যতদিন না পাবেন ততদিন হচ্ছে কোনো মিউজিক ব্যবহার করবেন না, অন্য কারো কন্টেন্ট ব্যবহার করবেন না, এআই দিয়ে কোনো ইমেজ বা ভিডিও তৈরি করে সেটা হচ্ছে ফেসবুকের ভিতরে আপলোড করবেন না। একদম রিয়েল ভাবে কাজ করেন, তাহলে দেখবেন যে খুবই অল্প দিনের ভিতরেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন। আর আপনার পেজটা যদি একবার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আনতে পারেন, তাহলে হচ্ছে আপনি অল্প হোক বেশি হোক মোটামুটি একটা ইনকাম করতে পারবেন। এই হচ্ছে বিষয়।